সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার আব্দুর রহিম, থোরাসিক সার্জন, সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হসপিটালে এবং কনসালটেন্ট হিসাবে আছি প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং green life hospital green road. আমি এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি সেই টপিকটা হলো বুকের খাঁচার ক্যান্সার বা বুকের খাঁচার টিউমার। এখন যদি আমরা এটা প্রথমে যখন আমরা চিন্তা করবো যে বুকের খাঁচা কি, তাহলে আমরা একটু আলোচনা করে নেই। বুকের খাঁচা হলো আমাদের দুই পাশে 12টা 12টা 24টা রিব আছে, যেটাকে আমরা রিব কেজ বলি। সামনে একটা স্টারনাম আছে এবং পিছনে একটা ভার্টিব্রাল কলাম আছে। এই টোটাল জিনিসটাকে আমরা বলা হয় খাঁচা, বুকের খাঁচা। আচ্ছা, এখন এই বুকের খাঁচা, এটা তো শুনলাম আমরা বোনসের ব্যাপার। আর কি কি থাকে এখানে? আমাদের বোনসের সাথে থেকে রক্তনালী থাকে, মাসেল থাকে, ফাঁসা থাকে, সব কিছু মিলেই কিন্তু কার্টিলেজ থাকে, একদম পিওর বোন থাকে। হ্যাঁ, কার্টিলেজটা হয়তো আপনারা জানেন যে কার্টিলেজটা কী জিনিস। কার্টিলেজটা হলো নরম একটা সফট বোনসের মাঝখানে থাকে, সেটা একটা নরম অংশ হাড্ডির। এটা পরবর্তীতে আবার ক্যালসিফিকেশন হয়ে কখনো কখনো দেখা যায় বোনসে রূপান্তরিত হয়, মানে নরম বোনস এটাকে বলি, সেটাকে কার্টিলেজ বলে। এখন যদি আমরা বলি যে এই বুকের খাঁচার মধ্যে কোথায় কোথায় টিউমার হইতে পারে, এই বুকের খাঁচার মধ্যে কিন্তু প্রত্যেকটা অংশের মধ্যে থেকে টিউমার হইতে পারে। কেমন? এই বুকের খাঁচার বোনসের মধ্যে টিউমার হইতে পারে, এই বুকের খাঁচার আপনার কার্টিলেজের মধ্যে টিউমার হইতে পারে, এই বুকের খাঁচার মাসেল যেটা মাংসের মধ্যে টিউমার হইতে পারে, এই বুকের খাঁচার ভেসেল যেগুলি, রক্তনালীগুলি, নার্ভ রুট যেগুলি, সেগুলির মধ্যে কিন্তু এখানে টিউমার হইতে পারে। তাহলে এই প্রত্যেকটা অংশের মধ্যে কিন্তু আমাদের টিউমার নিয়ে আমাদের কাছে রুগীরা আসে। তাহলে এখন এই টিউমারগুলি কোন কোন ধরনের টিউমার হইতে পারে? বুকের খাঁচার মধ্যে আমরা যদি প্রাথমিকভাবে চিন্তা করি, এটা দুই ধরনের টিউমার হইতে পারে। একটা হলো বিনাইন টিউমার, একটা হলো ক্যান্সারাস টিউমার বা মেলিগন্যান্ট টিউমার। এখন এই বিনাইন টিউমারের মধ্যে কি কি হয়, যদি দু একটা আমরা নাম আপনারা কানে যাবে, আপনাদের শুনে হয়, বিভিন্নভাবে শুনে থাকবেন। সেটার বিনাইন টিউমারের মধ্যে আমাদের কি কি আছে? বিনাইন টিউমার যদি আমরা বোনস চিন্তা করি, তাহলে সেখানে হইতে পারে আপনি অস্টিওমা, আপনার যদি মনে করি ওখানে কার্টিলেজের মধ্যে হয় তাহলে কন্ডোমা, যদি ওখানে চর্বির মধ্যে হয় তখন হবে লাইপোমা, বোনসের মধ্যে হলে অস্টিওকন্ডোমা হয়, ভেসেলের মধ্যে হলে অনেক সময় হ্যামানজিওমা নিয়েও আসে, আবার যদি নার্ভ রুটের মধ্যে আসে তখন আপনি নিউরোফাইব্রোমা নিয়ে আসে। এগুলি হলো বিনাইন টিউমারের মধ্যে। এখন যদি আমরা আবার আসি যে মেলিগন্যান্ট টিউমার আবার কী করে, মেলিগন্যান্ট টিউমার আবার হলো প্রাইমারি মেলিগন্যান্ট টিউমার, আবার সেকেন্ডারি মেলিগন্যান্ট টিউমার। আমাদের থোরাসিক সার্জারিতে একটা কথা আছে, বা সার্জারি পুরা বিষয়টার মধ্যে একটা কথা আমরা মেডিকেল কলেজের থেকে ঢুকেই আমরা শুনে আসছি যে বুকের খাঁচার টিউমার সেটা যতক্ষণ পর্যন্ত প্রমাণিত হবে যে এটা বিনাইন, ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নিব যে এটা ক্যান্সার। যতক্ষণ পর্যন্ত আমরা প্রমাণ করতে না পারবো যে এটা নর্মাল টিউমার, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে বিশ্বাস করতে হবে, আমরা বিশ্বাস করি যে এটা একটা ক্যান্সার। তাহলে এই ক্যান্সারটা আবার দুই ধরনের হতে পারে, কি কি? একটা হলো প্রাইমারি ক্যান্সার, আর একটা হলো সেকেন্ডারি ক্যান্সার। এই প্রাইমারি ক্যান্সারটা কি? প্রাইমারি ক্যান্সারটা হলো যে এই যে বুকের খাঁচাটা আমি যে বর্ণনা দিলাম, এই বুকের খাঁচার থেকে যদি কোনো টিউমার তৈরি হয় বা উৎপত্তি হয়, তখন সেটা হলো প্রাইমারি চেস্ট ওয়াল টিউমার। আবার দেখা গেল যে কখনো কখনো সেকেন্ডারি চেস্ট ওয়াল টিউমার হয়। তাহলে এখন প্রথমে আমরা একটু প্রাইমারি চেস্ট ওয়াল টিউমার সম্বন্ধে একটু জেনে নিই। এই প্রাইমারি চেস্ট ওয়াল টিউমারের মধ্যে সবচাইতে কমন যেটা, সেটা হলো বাচ্চাদের ক্ষেত্রে, আপনারা নামটা হয়তো শুনে থাকবেন, বাচ্চা এবং অ্যাডোলেসেন্ট যেটা বলি, সেটা কিশোর, শিশু কিশোরদের ক্ষেত্রে যেটা আসবে সেটা হলো ইউইংস টিউমার বা ইউইং সার্কোমা। এটা এক ধরনের সফট টিস্যু সার্কোমা, এটা খুবই বাচ্চাদের ক্ষেত্রে হয়। আর যদি বয়স্কদের ক্ষেত্রে সবচেয়ে কমন যেটা, সেটা হলো আপনার কন্ড্রোসার্কোমা। এটা একটু খুবই অ্যাগ্রেসিভ এবং খুবই দ্রুত এটা বড় হয় এবং তার ফেটও খুব খারাপ। আরও কী কী হইতে পারে, আরও যদি হয় তাহলে ফাইব্রোসার্কোমা নিয়ে আমাদের কাছে আসে, তারপরে আপনার কখনো কখনো জায়গায় অস্টিওসার্কোমা নিয়ে আসে। এগুলি প্রত্যেকটাই কিন্তু আপনার ম্যালিগন্যান্ট ক্যান্সার এবং ম্যালিগন্যান্ট প্রাইমারি ক্যান্সার, একদম এক বোনস থেকে ওখানে তৈরি হয়, মানে বুকের খাঁচার থেকে সরাসরি এখান থেকে তৈরি হয়। এবং এগুলি প্রত্যেকটাই এক একটা ফাইব্রোসার্কোমা, যেগুলি লিওমায়োসার্কোমা, র্যাবডোমায়োসার্কোমা, এই সব ধরনের ক্যান্সারগুলি বুকের খাঁচার থেকে হবে এবং এগুলি খুবই অ্যাগ্রেসিভ। এখন যদি আমরা বলি এবার সেকেন্ডারি ক্যান্সার কোনগুলি, সেকেন্ডারি ক্যান্সার শরীরের যে কোনো অংশের থেকে, যে কোনো জায়গার থেকে ক্যান্সার কিন্তু সরাসরি আমাদের এই বুকের খাঁচার মধ্যে চলে আসতে পারে। এখন যদি আমরা চিন্তা করি কি কি হইতে পারে, যেমন খুব বুকের খাঁচার সবচেয়ে কাছে যে জিনিসটা থাকে সেটি হলো ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার থেকে সেই বুকের খাঁচার মধ্যে সেটা ছড়ায় যেতে পারে। তারপরে যদি আরেকটা চিন্তা করি যে আমাদের তারপরে কি আছে, লাং ক্যান্সার। লাং ক্যান্সার থেকে বোনসের মধ্যে আশেপাশের যে বোনসগুলি আসে সেখানে ছড়াইতে পারে। তারপর আরেকটু দূরে যদি যায় আমাদের থাইরয়েড ক্যান্সার থেকে আসতে পারে, ব্রেন ক্যান্সার থেকে আসতে পারে, তারপরে আপনার কিডনি ক্যান্সার থেকে আসতে পারে, কোলন ক্যান্সার থেকে আসতে পারে, যে কোনো জায়গার থেকে আমাদের প্রোস্টেট ক্যান্সার থেকে আসতে পারে। তার মানে এই সেকেন্ডারি ক্যান্সারগুলি শরীরের যে কোনো জায়গার থেকে এসে আমাদের এই বুকের খাঁচার মধ্যে এসে বাসা বেঁধতে পারে। এখন তাহলে এখন আমাদের এখানে ক্যান্সার হইল কিনা আমরা কিভাবে চিন্তা করব, কি নিয়ে আসবে আমাদের কাছে রোগীর ক্ষেত্রে? অনেক সময় দেখা যায় যে রোগী কোনো কিছু নিয়েই আসে না, কিছু কিছু সেটাই পেল না, তার কিন্তু বড় একটা টিউমার হয়ে গেছে এবং সেটা ক্যান্সার জাতীয় টিউমার। তাহলে কিভাবে ধরা পড়লো? হয়তো অন্য কোনো কারণে সে একটা বুকের সিম্পল একটা বুকের এক্সরে করতে গেছে, হয়তো কোনো একটা কারণে ডাক্তারের কাছে গেছে, সে ডাক্তার সাহেব হয়তো তাকে একটা বুকের এক্সরে করছেন, বা কোনো একটা অপারেশনের জন্য অন্য জায়গার অপারেশনের জন্য গেছেন, সেখানে কিন্তু আমরা নর্মাল একটা বুকের এক্সরে করি। তখন দেখা গেল তার একটা বুকের ওই এক্সরে করতে গিয়ে দেখা গেল যে না, বুকের খাঁচার মধ্যে, সেটা বুকের ভিতরেও হইতে পারে বাইরে হইতে পারে, একটা টিউমার দেখা যেতে পারে। এছাড়া আর কি নিয়ে আসতে পারে? দেখা গেল যে বুকের মধ্যে একটা সোয়েলিং নিয়ে, একটা ফুলা নিয়ে আসতে পারে এবং সেই ফুলাটা শক্ত হইতে পারে, কখনো কখনো আবার খুব বেশি নরমও না, খুব বেশি শক্ত না, এরকম কনসিস্টেন্সির মধ্যে হইতে পারে। কখনো কখনো পেইন নিয়ে আসতে পারে, কখনো কখনো দেখা যায় যে তার ওই অংশটা নাড়াইতে পারে না, নাড়াইতে গেলে তার ব্যথা হয়, এরকম কারণেও কিন্তু সে রেস্ট্রিক্টেড মুভমেন্ট নিয়েও কিন্তু আমাদের কাছে আসতে পারে। তাহলে এই জিনিসগুলি যখন নিয়ে আসবে তখন আমরা ধরে নিতে পারি, তখন আমরা চিন্তা করবো আমাদের মাথায় যে হ্যাঁ, তার তাহলে একটা বোনস একটা টিউমার হইতে পারে বা চেস্ট ওয়াল একটা টিউমার হইতে পারে। যখন আমরা এটা দেখলাম, কখনো কখনো দেখা যায় যে তার আরও কমপ্লিকেশন নিয়েও আসতে পারে, যে আপনার এটা যদি এই বোন ক্যান্সার যদি লাংসে চলে যায় তখন তার কাশির সাথে রক্ত আসতে পারে, তার ব্যথা নিয়ে আসতে পারে, তার ফিভার নিয়ে আসতে পারে, তার ওখানে কখনো কখনো দেখা যায় যে প্লুরাল ইফিউশন নিয়েও আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। আচ্ছা, যখন আমরা মোটামুটি বুঝলাম যে তার একটা চেস্ট ওয়াল একটা টিউমার নিয়ে আমাদের কাছে আসলো, তখন আমরা কি করব? তখন আমরা তাকে একটা বুকের প্রথমে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখব। কি পরীক্ষা নিরীক্ষা করবো? প্রথমে যেটা করবো সেটা হলো একটা বুকের সিম্পল একটা, যদি তার করা না থাকে তাহলে একটা সিম্পল বুকের এক্সরে করলে কিন্তু আমরা অনেক কিছু বুঝে যাবো যে হ্যাঁ এখানে তার একটা টিউমার আছে। তারপরে আমরা যেটা করবো সেটা হলো একটা সিটি স্ক্যান, যে এই সিটি স্ক্যানটার মাধ্যমে আমরা দেখতে পারবো যে বুকের টিউমারটা কি ভিতরেও আছে না বাইরেও আছে, বা ভিতরে থাকলে সেটা কোন জায়গার মধ্যে জড়িত, কতটুকু কতটুকু ইনভলভ করছে, এটা কিন্তু আমাদের বলে দিবে। আবার যদি সফট টিস্যু কোনো টিউমার হয় তাহলে আমরা কিন্তু এমআরআই করবো। এমআরআইটা কিন্তু আমাদের আরও ভালো ইনফরমেশন দিবে যে আমাদের কোথায় কোথায় এই ইনভলভমেন্ট এই টিউমারটার আছে। আরেকটা যেটা করবো যে কোথায় কোথায় এই টিউমারটা ছড়াইলো শরীরের চেস্ট ওয়াল ছাড়া, তখন কিন্তু আমরা কি করব, তখন একটা পেট সিটি বলবো আমরা, পজিট্রন ইমিশন টমোগ্রাফি, যেটা ওই পেট সিটিটা কিন্তু আমাদের তার অন্য কোথাও মেটাস্টেসিস আছে কিনা, শরীরে অন্য কোথাও ছড়ালো কিনা সেটা দেখতে পারি। যাই হোক, এখন গেল আমাদের প্রাথমিকভাবে আমরা বোন টিউমার আমরা ধরে ফেললাম, কিন্তু আমার দরকার হইলো যে টিস্যু, যে আমাদের হিস্টোপ্যাথোলজিক্যাল একটা কনফার্মেশন লাগবে যে এটা কোন ধরনের টিউমার। সেটার জন্য আমরা কি করি, সেটার জন্য আমরা একটা ওখান থেকে আমরা একটু মাংস নিব, মানে টিস্যু নিব। সেই টিস্যুটা এফএনএসি করে নিতে পারি, সেই টিস্যুটা আমরা কোর বায়োপসি করে নিতে পারি, সেই টিস্যুটাকে আমরা ওয়েস্ট রিসেকশন বা ইনসিশনাল বায়োপসি করেও কিন্তু ওই টিস্যুটা আমরা নিতে পারি। নিয়ে আমরা কনফার্ম হব যে আমরা তার এটা কোন জাতের টিউমার। তারপরে আমরা প্ল্যান হবে আমরা তাকে অপারেশন করব কি করব না। হ্যাঁ, বেশিরভাগ চেস্ট ওয়াল টিউমার কিন্তু আমরা অপারেশন করলে কিন্তু তাকে আমরা টিউমারটাকে আমরা রিমুভ করতে পারবো। এখন এই টিউমারের রিমুভের আবার কতগুলি নিয়ম আছে যে যদি বিনাইন টিউমার হয়, সিম্পল টিউমার হয়, তাহলে তার এক ধরনের ট্রিটমেন্ট হবে, যদি এটা মেলিগন্যান্ট টিউমার হয় তাহলে আরেক ধরনের ট্রিটমেন্ট হবে। কীরকম? যেমন যদি বিনাইন হয় তাহলে আমরা 2 সেন্টিমিটার যদি আমরা একটা নর্মাল টিস্যু রেখে টিউমারটা কেটে ফেলি তাহলে কিন্তু সেটার রিকার করার কোনো চান্স নাই। কিন্তু আবার যদি মেলিগন্যান্ট হয় তখন কিন্তু আমরা কোনো কোনো ক্ষেত্রে টোটাল রিপটাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে খাঁচার যে একটা বোনস আমরা রিপ বলি সেটা কিন্তু আমরা ফেলে দিব। তারপরে কখনো কখনো দেখা যায় অ্যাটলিস্ট 5 সেন্টিমিটার ফ্রি margin আপনাকে রাখতে হবে যদি আপনি ওই টিউমারটাকে রিমুভ করতে চান পুরোপুরি। এরপরে আমরা টিউমার রিমুভ করলাম, রিমুভ করার পরে এখন আমরা চিন্তা করবো যে আমরা কয়টা রিব ফেললাম। যদি আমরা দেখা যায় 2 বা 3 বা তার অধিক রিব ফেলি তাহলে কিন্তু আমাদের এখন চিন্তা করতে হবে তাহলে আমাদের বুকের খাঁচাটা তো পুরো ফাঁকা হয়ে গেল, তাহলে আমাদের এই খাঁচাটা এই অংশটা কি হবে? তখন আমাদের চিন্তা করতে হবে যে এই অংশটাকে আবার আমাদেরকে খাঁচাটাকে কিন্তু আবার আপনাকে রিপেয়ার করে দিতে হবে, যেটাকে আমরা বলি রিকনস্ট্রাকশন।
মানে চেস্ট ওয়াল রিকনস্ট্রাকশন। অনেক সময় দেখা যায় সেটা আমরা নিজেরা নিজেই অনেক সময় থোরাসিক সার্জনরা করে ফেলি, কখনো কখনো দেখা যায় যে না, অন্য সার্জন যেমন প্লাস্টিক সার্জনদেরও হেল্প নিয়ে আমাদেরকে এই গ্যাপটা পূরণ করতে হয়। কখনো দুইটা পর্যন্ত বা দুইটা বা তিনটা পর্যন্ত রিব কিন্তু অনেক সময় আমরা নিজেরাই আমাদের ম্যানেজ করতে পারি, কিন্তু তখন অতিরিক্ত রিব যখন আমরা কেটে ফেলতে হয় এই টিউমারের কারণে, তখন দেখা যায় আমাদের প্লাস্টিক সার্জনদেরও হেল্প নিয়ে আমাদের সেই অপারেশনটাকে কমপ্লিট করতে হয়। আচ্ছা, এখন আমরা অপারেশন করে ফেললাম, করার পরে যদি সেটা মেলিগনেন্সি আসে তখন তো সেটা বলে দিবে কোন গ্রেডে আছে, কোন অবস্থায় আছে, কোন স্টেজে আছে। তখন আমরা চিন্তা করব তাকে কি আমরা ফার্দার আরও কোনো থেরাপি দিব কিনা, যেমন chemotherapy, radiotherapy, targeted therapy, immunotherapy. সেই অনুসারে তখন আমরা ক্যান্সার বিশেষজ্ঞের কাছে আমরা রেফার করব। ক্যান্সার বিশেষজ্ঞ হয়তো তখন আমাদের বলে দিবে আমাদের পরবর্তী ট্রিটমেন্টের প্ল্যান। এখন এ গেল আমাদের ম্যানেজমেন্ট। এখন আমাদের এই কীভাবে তার প্রিভেন্ট করতে পারি। প্রিভেন্ট করার মধ্যে বলা হয় যে যারা নাকি স্মোকার পেশেন্ট তাদেরকে চেস্ট ওয়াল টিউমার হওয়ার চান্স থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি স্মোকিংটা আমরা সিজেশন করতে পারি বা কমায় ফেলতে পারি তাহলে আমাদের এটা একটা চান্সটা কমে যাবে। কোনো কোনো ভাইরাসের সাথে আমরা যদি রিলেটেড থাকে সেই হিউম্যান পেপিলোমা ভাইরাস, তাকে যদি আমরা সময় মতো ভ্যাকসিন দিতে পারি তাহলে অনেক টিউমারের থেকে সে আমরা সেভ করতে পারবো। কোনো কোনো দেখা গেল তার ফ্যামিলি হিস্ট্রি আছে যে না তার ফ্যামিলিতে এই ধরনের ক্যান্সার আছে, টিউমার আছে, তখন আমরা তাকে যদি স্ক্রিনিংয়ের মধ্যে রাখি, মাঝে মাঝে যদি আমরা টেস্ট করে দেখি তারও সেই টিউমার হইল কিনা, তাহলেও কিন্তু তাকে আমরা আর্লি আওয়ারে ডায়াগনোসিস করে কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে পারি। তারপরে যদি আমরা রেগুলার এক্সারসাইজ করি, অ্যালকোহল থেকে আমরা যদি দূরে থাকি, তাহলে কিন্তু অনেক ধরনের চেস্ট ওয়াল টিউমার থেকে আমরা সেফ থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে। এরপরে যদি আর কোনো প্রশ্ন আপনাদের থাকে আমাদের করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। এরপরে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে।